তো বন্ধুরা চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখন আমি আছি নারকলডাঙ্গা। তো নারকলডাঙ্গা সবাই চেনো, এটাই হলো নারকলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়। তো নারকলডাঙ্গা মানে সবাই চেনো, মা জগৎগৌরী পুজো হয় এখানে বিশাল ধুমধাম করে আষাঢ় মাস দিকে। আর এর পরের গ্রামেই হচ্ছে এই পুলটা পার করে, এই সামনের পুলটা দেখতে পাচ্ছ, পুলটা পার করেই হচ্ছে গোপালদাসপুর, তার মানে আটকেটিয়া গোপালদাসপুর, পুরো পাশাপাশি গ্রাম। ওখানে আজকে কম্পিটিশান প্লাস রোড শো আছে সরস্বতী পুজোর বিসর্জন উপলক্ষে। তো তারই A to Z video তোমাদের কাছে তুলে ধরবো। তো কিছু বক্স বাঁধার কাজ চলছে আর কিছু বক্স অলরেডি বাঁধা হয়ে গেছে, তো চেকিং করছে সেটাও দেখাবো। আর যারা যারা আসতে চাও আমি বলে দিচ্ছি যে বইচি থেকেও আসতে পারো, বইচি থেকে এসেই বদ্যিপুর রথতলা আসতে হবে, আর কালনা দিক থেকে এলেও বদ্যিপুর রথতলা আসতে হবে। দিয়ে রথতলা থেকে ডান ধারে আর বইচি থেকে বাঁ ধারে বেঁকে যাচ্ছে তালার মোড় বলে একটা জায়গা আছে, ওখান দিয়েই কাছে হবে। তো রথতলায় এসে জিজ্ঞাসা করলেই যে কেউ বলে দেবে যে গোপালদাসপুর যাব। তো ওখানেই সব বক্স বাঁধা হচ্ছে। তো 6টা মতো 30 আছে আর দুটো মতো 16 আছে। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা হাসমা মাইক এইমাত্র গাড়ি করে এলো, এক গাড়ি করে এসে পুরো একদম ডাইরেক্ট ট্রাক্টরে করে এসে পুরো একদম ডাইরেক্ট ভ্যানে লোড হচ্ছে। আর এখানে আজকে 3টে থেকে কম্পিটিশান বন্ধুরা, দিনের দিনেই কালকে কিছু বক্স এসছে আর আজকে দিনের দিন কিছু বক্স ঢুকছে। তো দেখাচ্ছি তোমরাকে A to Z। পিছনকার ফোনটা দেখাচ্ছি, একদম দেখতে পাচ্ছ ট্র্যাক্টর থেকে মাল আনলোড হয়ে একদম মোটর ভ্যানে বাঁধা হচ্ছে। তো দুপুর 3টে থেকে এখানে কম্পিটিশান দেখাচ্ছে বন্ধুরা, পিছনকার ডিজাইনটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ কিছু চোং আটার কাজ চলছে এখানে, দেখতেই পাচ্ছ পিছনকার ডিজাইনটা, আর চোং আটার কাজ চলছে। জানো এখানে দিনের দিনই বক্স ঢোকে, আর কিছু বক্স কাল ঢুকে গেছে, বাজছে ও সাইডে, দেখাচ্ছি তোমরাকে তারও ভিডিও। তো দেখতেই পাচ্ছ কিছু মেশিন এখানে রাখা আছে, আর এখনও ট্রাক্টর থেকে নামানো হয়নি, ট্রাক্টর থেকে নামাচ্ছে মেশিনের বক্সগুলো। তো চেকিংয়ের ভিডিও আসবে কিছুক্ষণ পর, তোমরা কি A to Z update দেবো আজকে। আর যারা যারা আসতে চাও আজকেই আসবে, আজকে 3টে থেকে কম্পিটিশান এখানে। তো দেখতেই পাচ্ছ হাসমা মাইক, তাঁতিবাসকে, শ্রীধরপুর।
মেশিনগুলো নামানোর কাজ চলছে। দিনের দিনই কম্পিটিশান, তাই একটু চাপ হয়ে গেছে। আরও বক্স আছে এখানে, তো দেখতেই পাচ্ছ বক্স থেকে মেশিন বার করানো হচ্ছে আর ডাইরেক্ট ট্রাক্টর থেকে মোটর ভ্যানে। তো দেখতে থাকো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী সেট আপের কাছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে বানেশ্বরপুরের ma monosa sound নতুন 30 বক্স বাঁধার কাজ চলছে, 30-এর সেট আপ। তো দেখাচ্ছি তোমরাকে, আজকে বিকেলে কম্পিটিশান এখানে। তো বক্সটা কালকে রাত্রেই এসেছে, তো অনেক রাতে এসেছে, তার কারণে বাঁধা হয়নি, এখন বাঁধা হচ্ছে। ওপরকার চোঙগুলো অলরেডি বাঁধা হয়ে গেছে, ধারের চোঙের বাঁধার কাজ চলছে। আর দেখতে পাচ্ছ মেশিনেরও জোড়ার কাজ চলছে আপাতত এখন। তো দেখাচ্ছি সামনেকার ফোনটা, আর দেখতেই পাচ্ছ এখানে কিছু চোঙ রাখা আছে। কটা হাজারের সেটিং দেখাচ্ছি তোমরাকে। 8টা হাজারের সেটিং বক্সটা। তো দেখতে পাচ্ছ এধারে একটা হাজার আছে, আর পিছনকার ডিজাইনটা দেখতে পাচ্ছ। আর এখানে কিছু চোঙ রাখা আছে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী সেট আপের কাছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা সামনেই সামন্তীর tara ma Mike, এই মাত্র ডিজি নিয়ে আসা হলো, মোটর ভ্যানে তোলা হলো। তো ডিজি স্টার্ট দিচ্ছে, দেখাচ্ছি। তো চেকিং হবে বক্সটা ডিজিতে। তো ডিজি স্টার্ট দেওয়া হয়ে গেছে অলরেডি, তোমরা দেখাচ্ছি কেমন বাজে ডিজিতে।
তো মোটামুটি পার্টির ছেলেদের একটু ভিড় জমেছে, দেখতেই পাচ্ছ।
নইলে সব কটাকে মা তারার হাড় কাটে রেখে বলি দিয়ে চলে যাব, কেউ বাঁচবি না। আমি হলাম মা তারার ভক্ত, পুরোটাই বিষাক্ত। যেই এলাকায় ঢুকবো করে দেবো একেবারে ধ্বংস। তোদের সব সালাকে হারিয়ে নিয়ে যাবো ট্রফি। আমার নামটা কি জানিস? মা তারা মাইক, মা তারা মাইক, মা তারা মাইক, মা তারা মাইক, মা তারা মাইক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে চ্যাটার্জি সাউন্ড বক্স বাঁধার পর এক্ষুনি বক্স চেকিং করছে। তো দেখাচ্ছি তারই ভিডিও তোমরাকে। এখানে মোটামুটি বৈকাল হয়ে যাবে পজিশান হতে বেরোতে। তো এই মাত্র বক্সটা বাঁধা কমপ্লিট হলো, তারপর চেকিং হবে। তো দেখাচ্ছি তোমরাকে কেমন কি বাজছে বক্সটা।
রাস্তা থেকে সরে দাঁড়া, দেখছিস না, দেখছিস না সাউন্ড জগতে বেতাজ বাদশা চ্যাটার্জি সাউন্ড তার ফুল সেট নিয়ে এলাকা কাঁপাতে কাঁপাতে ঢুকছে। কিরে কিরে, কম্পিটিশন করবি চ্যাটার্জি সাউন্ডের সাথে? আরে শোন, ওই সমস্ত লোকাল মাল নিয়ে চ্যাটার্জি সাউন্ডের সামনে আসিস না, ফুঁকে দেবো, ধোয়ার মতো উড়ে যাবি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে gk sound, তো 30-এর সেট আপ। তো দেখতে পাচ্ছ বক্সটা এখন বন্ধ আছে, একবারে পজিশান বেরোনোর সময় বাজবে বললো, জিজ্ঞাসা করলাম। তো তোমরাকে বন্ধ অবস্থাতেই দেখাচ্ছি। gk sound Kulti. তো দেখতে পাচ্ছ ডিজি ফিজি সব এসে গেছে। আর দেখতেই পাচ্ছ যার জন্য এত কিছু, তাকে না দেখালেই নয়। মা সরস্বতী সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তো দেখাচ্ছি তোমরাকে পিছনের বক্স মেশিন।
হিসেব মতো সব আমি বেঁধেছি।
দেখতে পাচ্ছ ডিজিও চলে এসছে,
হাঁকতে যায়, হাঁকতে হুকে দে রে, হুকে তলায় এক হুক আছে।
7টা হাজারের সেটিং। পিছনকার ডিজাইনটা দেখাচ্ছি তোমরাকে। তো বন্ধুরা বাজানোর জন্য রিকোয়েস্ট করলাম, বাজাচ্ছে।
GK sound, GK sound, GK sound,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে josim Sound স্ট্যান্ড পাচ্ছে, এটা পজিশন হবে না, রোডের ধারেই।
Josim sound, Josim sound, Josim sound, Josim sound, Gram Debipur, Gram Debipur, Gram Debipur, Gram Debipur, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.